আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাই আমাদের বিশেষ আবহাওয়া বুলেটিনে। আজকের এই প্রতিবেদনে আমরা বিশদে জানব আগামীকাল অর্থাৎ তেসরা আগস্ট দু হাজার পঁচিশ রবিবার সারাদিন রাজ্যের আবহাওয়া কেমন থাকবে, কোথায় বৃষ্টি হতে পারে আর কোথায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের পূর্ণ আবহাওয়ার বিশ্লেষণ। আগামীকাল রাজ্যের উত্তর ও দক্ষিণ দুই অংশেই সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা। বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে দক্ষিণবঙ্গে। সেই সঙ্গে উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশের ওপর নিম্নচাপের একটি সম্ভাবনা তৈরি হচ্ছে। ফলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সকাল থেকে আকাশ মেঘলা থাকবে। দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থেকে এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকবে প্রায় পঁচাশি পার্সেন্ট। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ও ঝাড়গ্রাম বিকালের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বিশেষ করে কাঁথি, দীঘা, ঘাটাল অঞ্চলে জল জমার আশঙ্কা রয়েছে। স্থানীয় প্রশাসন সতর্ক থাকতে বলেছে। বাঁকুড়া, পুরুলিয়া ও বীরভূম এমনিতেই এই অঞ্চলে গত কয়েকদিনে ভালো বৃষ্টি হয়েছে। আগামীকালও কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মাঠঘাটে কাজ করার সময় সতর্ক থাকুন। উত্তরবঙ্গের পূর্বাভাস: দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, তবে আকাশ থাকবে মেঘলা। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং ও সংলগ্ন পাহাড়ি এলাকায়। পাহাড় ধসের সম্ভাবনা খুবই কম, তবুও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। কোচবিহার ও মালদা এখানে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, তবে রাতের দিকে হালকা বৃষ্টি হতে পারে। সতর্কতা ও জরুরি বার্তা: বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সময় বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন। খোলা জায়গায় না দাঁড়িয়ে নিরাপদ স্থানে দাঁড়ান। নদী, খাল বা জলাশয় সংলগ্ন এলাকায় সতর্ক থাকুন। চাষিদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যেহেতু বৃষ্টির সম্ভাবনা আছে, তাই আগামী আগাম প্রস্তুতি নিন, বিশেষ করে ধান চাষে। অলরেডি অনেক জায়গায় ধান চাষ ইতিমধ্যেই ধান রোয়া হয়ে গেছে এবং ধান আবার অনেক জায়গায় ধান রোয়ার আগে যে সমস্ত কার্যক্রম থাকে তাও সম্পন্ন হয়ে গেছে।
সমুদ্র উপকূলীয় সতর্কতা। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর উপকূলে মাঝারি থেকে জোরদার ঢেউ উঠতে পারে। মৎস্যজীবীদের আগামীকাল সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। স্থানীয় প্রশাসন পর্যটকদের সতর্ক থাকতে বলছে। আগামী কয়েকদিনের পূর্বাভাস। আগামী চৌঠা আগস্ট বৃষ্টি সামান্য কমবে, তবে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ ও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। পঞ্চম আগস্ট ফের সক্রিয় হতে পারে মৌসুমি বায়ু, কিছু কিছু এলাকায় আবার ভারী বৃষ্টির সম্ভাবনা। ছয়ই আগস্ট পরিস্থিতি অনেকটা স্বাভাবিক বলে মনে করা হয়েছে। সার্বিকভাবে আগামীকাল দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ ও ভারী বৃষ্টির সময় সকলকে ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আপনার এলাকায় জল জমে থাকলে সাবধানে চলাফেরা করুন এবং শিশু ও প্রবীণদের বাড়ির বাইরে যেতে দেবেন না। আমাদের টিমের পক্ষ থেকে সকলকে নিরাপদ সকলে নিরাপদে থাকুন, সতর্ক থাকুন। তো এই ছিল আজকের এই ভিডিও। আমাদের এই ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং বিভিন্ন খবরাখবর, আবহাওয়া সম্পর্কিত, রাজনৈতিক সম্পর্কিত, রাজনৈতিক বলতে নিরপেক্ষভাবে বিষয় বিশ্লেষণ করা হবে, যদি এরকম ভিডিও চান তো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।